আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট কি কি সেটা একটু দেখে নিই। আজকে সবকিছু দেখাবো না, কিছু দেখাবো। আমরা ধাপে ধাপে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো দেখাবো।
বন্ধুরা, একটা ইন্টারেস্টিং খবর বেরিয়ে আসছে পূর্ব পাকিস্তানের তরফ থেকে, যেটা দেখে সত্যি অনেক হাসি পাচ্ছে। আপনাদের মনে আছে ফ্রান্সে যখন যে ঘটনা হয়েছিল, কোন ঘটনার কথা বলছি আপনাদের সেটা ভালোভাবেই মনে আছে। সেই ঘটনার পরে গোটা পূর্ব পাকিস্তান জুড়ে একটাই কথা উঠেছিল, ফ্রান্স বয়কট, ফ্রান্স বয়কট। না জানি ফ্রান্সের সম্পর্কে কত কি বলেছিল পূর্ব পাকিস্তানের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তিগুলো। তারপরে কিন্তু ফ্রান্সের সমস্ত কিছু আজও তারা ব্যবহার করছে। জানি না ফ্রান্স বয়কট শুধু তাদের মুখেই থাকে না এক হাত জিভ বের করে তাদের বড় বড় কথা। ফ্রান্স বয়কট হওয়ার পরে কিছুদিন আগে, অর্থাৎ আজ থেকে চলা দুই মাস আগে যখন ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ শুরু হয়, তারপরে থেকেও তারা শুরু করে ইসরায়েল বয়কটের ডাক দিয়ে এখনো পর্যন্ত তারা কি কি বয়কট করতে পেরেছে। আপনাদের একটা ইন্টারেস্টিং খবর বলে দিই, এখানে আপনাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার বলে দিই। আজ যারা এত কিছু বয়কট করছে, কিন্তু এরা বয়কট করে ব্যবহার কি করবে? এদের কি নিজেদের দমে কোনো কিছু বানানোর ক্ষমতা আছে? এমনকি যে প্ল্যাটফর্মে তারা এসে বলছে যে আমরা ইসরায়েল পণ্য বয়কট করছি, সেটাও কিন্তু অন্যের, এটাও কিন্তু এই প্ল্যাটফর্মটা নিজেদের না, মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, এই সোশ্যাল সাইটগুলো। এখন আবার নতুন করে ট্রেন্ডিং এসেছে ভারত। যখন থেকে ভারতের রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়, তারপর থেকে শুরু হয়ে গেছে পূর্ব পাকিস্তানের ভেতরে ভারত বয়কট। তবে আমি এদের সম্পর্কে বেশি কথা বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই, এরা বয়কট করে আবার কোন অন্য কোনো দেশের মালকে তারা ব্যবহার করবে, কেননা নিজের ঘরের ভান্ডারে তো ব্যবহার করার মতো নেই কিছু, সবই তো অন্যের দানে। কেননা দানে পাওয়া অস্ত্র আর ভিক্ষায় দেওয়া খাবার পেয়ে দেশটা জন্ম দিয়েছিল, আর আজও এই দেশটি নিজেদের কোনো কিছুই নেই তৈরি করার মতো। তো বন্ধুরা, এবার আপনারাই বলুন, ভারত পণ্য বয়কট করে তারা কোনটা ব্যবহার করবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.
ডাবর কোম্পানি, এই যে ডাবর কোম্পানি যা যা আছে সবগুলো ইন্ডিয়ান। ভাটিকা আছে, চ্যবনপ্রাশ আছে, ভিট আছে, হ্যাঁ এটা ইন্ডিয়ান কোম্পানি। হিমালয়া, এটা ইন্ডিয়ান কোম্পানি। ইন্ডিয়া থেকে এই যে কোলগেট আছে না, এটা কোলগেট মাল্টি ন্যাশনাল প্রোডাক্ট, কিন্তু এটা ইন্ডিয়া বানানো, মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে ওটা নিবেন না। মেসোয়াক আছে না toothpaste, Dabur red active toothpaste, এইগুলা ইন্ডিয়ান টুথপেস্ট, এগুলো কিনবেন না। আর এই যে জাটাক সেট ওয়েট, এগুলো কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে নটরাজ পেন্সিল, এটা কিনবেন না, এটা ইন্ডিয়ান। এশিয়ান পেইন্ট, ফেভিকল, এটা কিনবেন না। বিকল্প অনেক রং আছে, যে জিগাবেন ইন্ডিয়া ছাড়া কি আছে। রেমন্ড, কাপড় চোপড়ের ব্র্যান্ড, কাপড় চোপড়, এটা দিয়ে কোনো জিনিস বানাবেন না, এটা দিয়ে কোনো জিনিস বানাবেন না। এটা দিয়ে বানাইলে কলে পাবলিকে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কলে প্যান্ট খুলে ফেলবে, খেয়াল রাখেন, খুব খেয়াল। গোদরেজ, আমুল, এগুলোর যা যা আছে পণ্য, কোনোটা কিনবেন না। এই যে সিমেন্ট, বিড়লা আল্ট্রাটেক সিমেন্ট কিনবেন না, বিড়লার সব পণ্য এটা ইন্ডিয়ান পণ্য, আমাদের দেশি সিমেন্ট কিনবেন। উজালা, এটা কিনবেন না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। দোকানে যায় পেঁয়াজ, রসুন, ডাল কেনার সময় ইন্ডিয়ান কিনা এটা জিজ্ঞেস করে নেবেন, ইন্ডিয়ান হইলে ওটা কিনবেন না। এই যে সফলা গোল্ড সয়াবিন তেল, ডালডা, বনস্পতি, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো কিনবেন না। প্যারাসুট নারকেল তেল, এটা ইন্ডিয়ান, এটা কিনবেন না। হিরো, অ্যাটলাস, এগুলো ইন্ডিয়ান সাইকেল, মোটর সাইকেল, এগুলো মোটরসাইকেলের পার্টস, এগুলো কিনবেন না। বাংলাদেশি কোম্পানির আছে, আপনি ওয়ালটনের মোটরসাইকেল কেনেন, এগুলো কিনবেন না। যা কিনে ফেলছেন খিলছেন, এখন হয় বেচে দেন, অথবা এটা নষ্ট হইলে আর নতুন কিনবেন না। হকিন্স, প্রেস্টিজ প্রেসার কুকার, এগুলো কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে গ্রিটিংস কার্ড আছে না, আর্চিস গ্রিটিংস কার্ড, এটা কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে অরবিন্দ, এই যে রেড অ্যান্ড টেইলার, এগুলো শার্ট প্যান্টের স্যুটের কাপড়, এগুলো কিনবেন না। ইন্ডিয়ান পত্রিকা, বই, যেমন ধরেন সানন্দা, আনন্দলোক, স্টারডাস্ট, যেগুলো ভারতীয় বিনোদন ম্যাগাজিন, এগুলো কিনবেন না। এবং ভারতীয় বই, আজ সুপার মার্কেটে বাতি ঘরে প্রচুর ভারতীয় বই ডিসপ্লেতে থাকে এবং বিক্রি করে, আপনারা এটা বিক্রি করবেন না, ডিসপ্লে থেকে তুলে ফেলেন, সরায় ফেলেন। আমি বলতেছি সরায় ফেলেন, এগুলো রাখবেন না। আমি এক মাস পরে খোঁজ নেব, যদি আপনাদের ডিসপ্লেতে থাকে আপনাদের কলে খবর আছে। খুচরা দোকানদার ভাই বোনেরা, এই যে কুরকুরে, লেজ, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো রাখবেন না। খুচরা দোকানদার ভাইরা ডিলারকে মাল ফিরায় নিয়ে যেতে বলবেন। ইন্ডিয়ান শাড়ি, জামা, সালোয়ার কামিজ কোনো কিছু কিনবেন না, স্টকেও রাখবেন না। ভারতীয় T V channel, Star Plus, Zee, Sahara, সমস্ত ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করে দিবেন। এগুলো প্যারেন্টাল লক দিয়ে রাখবেন এবং নিজেও দেখবেন না। আমার সেক্টরে আসি, এই যে সান ফার্মা, এটা ইন্ডিয়ান কোম্পানি, এর কোনো ওষুধ কিনবেন না। ডাক্তার লিখে দিলেও কিনবেন না, ফার্মেসিতে যেয়ে বলবেন এটা বদলে দেন, আর ডাক্তারকে বলবেন যে আমরা ভারতীয় প্রোডাক্ট বন্ধ করতেছি, সানের ওষুধ লিখবেন না। এরপরে যদি ডাক্তার লেখে তারপরে ব্যবস্থা করব সেই ডাক্তারের। আজকে সব দেখাইতে পারলাম না, আরো দেখাবো। আমরা একবার বয়কট করেছিলাম উনিশশো একাত্তরে, সব পাকিস্তানি প্রোডাক্ট বয়কট করেছিলাম। সেই সময় টুথপেস্ট ছিল সব পাকিস্তানি, বাংলাদেশে একটা টুথপেস্ট ছিল পিয়া টুথপেস্ট, মুরব্বীরা কইবার পারবেন, খুব ভালো না কিন্তু সেটাই চলতো। পিয়া টুথপেস্টের সেল আকাশে উঠেছিল। আমরা দেশি পণ্য কিনবো, খারাপ হলেও কিনবো। বাংলাদেশি শিল্প উদ্যোক্তাদের বলতেছি, ভারতীয় পণ্যের বিকল্প পণ্য বানান। আপনাদের পণ্য সাধারণের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আমি নিজে দায়িত্ব নেব। লিখে রাখতে পারেন, আমরা যদি মাস তিনেকের মধ্যে ওদের বাংলাদেশের রপ্তানি অর্ধেক করিয়া দিতে পারি, ইন্ডিয়ার রপ্তানি বাপ বাপ করে আমাদের পায়ে পড়বে ইন্ডিয়া, কাঁঠাল রানীকে ছাইরা পালাবে। আমরা চাই ওরা কাঁঠাল রানীকে ছাইরা পালাক, তারপরে কাঁঠাল রানীর ব্যবস্থা আমরা করব। ওদের আমরা ভাতে মারবো। আমাদের স্বাধীনতায়, আমাদের অধিকারে, আমাদের মর্যাদায় লাথি দিছে, ওদের পেটে লাথি দিব আমরা। ওদের পেটে লাথি দেওয়া এখন জায়েজ। আমরা এতদিন পড়ে পড়ে মাইর খেয়েছি, এখন মাইর দেওয়ার পালা। যদি বাংলাদেশের মানুষের সর্বাত্মক বয়কটের মুখে পড়তে না চান ভারতীয়রা, তাহলে কাঁঠাল রানী নিয়ে যান, ওরা সরান, নিজের দেশে নিয়ে যান। এত যদি শখ হয়, এত যদি ভালো লাগে, নয়তো একবার সর্বাত্মক বয়কট শুরু হইলে আমারও ক্ষমতা থাকবে না ঠেকানোর। মাথায় রেখেন, কারণ জনতাই এই কাজের দায়িত্ব নেবে। শুরু হোক আজ থেকেই বয়কট ইন্ডিয়া। ডাবর কোম্পানি, এই যে ডাবর কোম্পানি যা যা আছে সবগুলো ইন্ডিয়ান। ভাটিকা আছে, চ্যবনপ্রাশ আছে, ভিট আছে, হ্যাঁ এটা ইন্ডিয়ান কোম্পানি। হিমালয়া, এটা ইন্ডিয়ান কোম্পানি। ইন্ডিয়া থেকে এই যে কোলগেট আছে না, এটা কোলগেট মাল্টি ন্যাশনাল প্রোডাক্ট, কিন্তু এটা ইন্ডিয়া বানানো, মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে ওটা নিবেন না। মেসোয়াক আছে না toothpaste, Dabur red active toothpaste, এইগুলা ইন্ডিয়ান টুথপেস্ট, এগুলো কিনবেন না। আর এই যে জাটাক সেটওয়েট, এগুলো কিনবেন না, এগুলো ইন্ডিয়ান। এই যে নটরাজ পেন্সিল, এটা কিনবেন না, এটা ইন্ডিয়ান। এশিয়ান পেইন্ট, ফেভিকল, এটা কিনবেন না। বিকল্প অনেক রং আছে, যে জিগাবেন ইন্ডিয়া ছাড়া কি আছে। রেমন্ড কাপড় চোপড়ের ব্র্যান্ড।